অনুভব, যেটাকে ইংলিশে বলা হয় ইনটুইশন। কান্ট তিনি কিভাবে অনুভবের ব্যাখ্যা করেছেন বা ইনটুইশনের ব্যাখ্যা করেছেন সেইটা নিয়ে আজকে আমি আলোচনা করব। ক্রিটিকের যে অংশ ইন্দ্রিয়ের জুগিয়ে দেওয়া অভিজ্ঞতাপূর্ব উপাদান নিয়ে আলোচনা করে তাকে অতীন্দ্রিয় অনুভূতি বিজ্ঞান নামে অভিহিত করা হচ্ছে। সুতরাং আমরা সাধারণত যেগুলো দেখি তার থেকে যেটা অভিজ্ঞতাপূর্ব হবে সেই উপাদানগুলো নিয়ে যে বিজ্ঞানটা আলোচনা করছে সেটাই হচ্ছে অতীন্দ্রিয় অনুভূতি বিজ্ঞান। অ্যাস্থেটিক শব্দটা তার বর্তমান ব্যবহার অনুযায়ী সৌন্দর্য শব্দটির সঙ্গে সম্বন্ধযুক্ত, কিন্তু অ্যাস্থেটিক শব্দটিকে তার ধাতুগত অর্থ যেটা, সেটা হলো অনুভব, সংবেদন, প্রত্যক্ষ প্রভৃতির অর্থে বিভিন্নভাবে ব্যবহার করা হয়েছে। গ্রিক শব্দ অ্যাইস্থেনোমিয়া মানে প্রত্যক্ষ করা, অর্থাৎ ইংলিশে যেটাকে বলা হচ্ছে টু পারসেপশন। অ্যাস্থেটিক শব্দের ধাতুগত অর্থ অনুসরণ করে ট্রান্সেন্ডেন্টাল অ্যাস্থেটিককে অনুভূতির বা সংবেদনের অতীন্দ্রিয় তত্ত্ব বলা যেতে পারে। কাজেই যে গ্রিক শব্দ থেকে অ্যাস্থেটিক শব্দটি উদ্ভূত তার অর্থ অনুসরণ করে কান্ট তাকে ইন্দ্রিয় শক্তি বা সংবেদন শক্তি সম্পর্কীয় তত্ত্ব, অর্থাৎ যেটাকে ইংলিশে বলা হচ্ছে থিওরি অফ সেন্সিবিলিটি, তিনি এইভাবে ব্যবহার করেছেন। এই উদ্দেশ্যে কান্ট সর্বপ্রথম বস্তুর জ্ঞানের ক্ষেত্রে চিন্তন বা বুদ্ধির, যেটাকে ইংলিশে বলা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, যে অবদান তার থেকে ইন্দ্রিয় বা ইন্দ্রিয় শক্তির অর্থাৎ সেন্স অফ সেন্সিবিলিটির অবদানকে তিনি পৃথক করেছেন। আমি যদি সোজা ভাষায় বলতে যাই তাহলে বলতে হবে তিনি ইন্দ্রিয়ানুভূতি এবং বুদ্ধির মধ্যে তিনি প্রথম পার্থক্য তিনি সেটা দেখিয়েছেন কান্ট। দ্বিতীয়ত তিনি বলেছেন যা কিছু অভিজ্ঞতামূলক বা লৌকিক সংবেদনের অন্তর্ভুক্ত, অর্থাৎ এম্পিরিক্যাল সেন্সেশন, এইগুলো তাকে বর্জন করে তিনি ইন্দ্রিয়ানুভবের অভিজ্ঞতাপূর্ব অবদানকে অভিজ্ঞতা প্রসূত অর্থাৎ এ প্রস্টেরিওরাই অবদানকে তিনি পৃথক করেছেন, অর্থাৎ এম্পিরিক্যাল সেন্সেশন এবং যেটাকে হচ্ছে লৌকিক সংবেদন এবং অভিজ্ঞতাপূর্ব, এদের মধ্যে তিনি একটা পার্থক্য, অর্থাৎ এম্পিরিক্যাল সেন্সেশন এবং আ প্রস্টেরিওরাই এদের মধ্যে তিনি পার্থক্য করেছেন, অর্থাৎ সাধারণ যে লৌকিক যে প্রত্যক্ষ এবং অভিজ্ঞতাপূর্ব প্রত্যক্ষ এর মধ্যে তিনি পার্থক্য অবলোকন করেছেন। এর ফলে আমরা যা পাই তা হলো শুদ্ধ অনুভব, যেটাকে ইংলিশে বলা হচ্ছে পিওর ইনটুইশন। আর পিওর ইনটুইশন আমরা যখন পাবো সেখানে কিন্তু আমাদের মধ্যে কোনো সন্দেহ থাকবে না, দ্বিধা থাকবে না, যা অনুভবের শুদ্ধ আকার, অর্থাৎ পিওর ফর্ম অফ ইনটুইশন। তার মানে পিওর ইনটুইশন যেটা হচ্ছে পিওর ফর্ম অফ ইনটুইশন, যা হলো দেশকাল।